আজকে হচ্ছে দু তিন রকম কায়দায় Beguni, নতুন নতুন সব কায়দায় Beguni হবে, একদম এরকম ফুলকো ফুলকো মুচমুচে, আর সাইজটাও কিন্তু বিরাট। ও কি সুন্দর একটা সুগন্ধ আসছে কিন্তু, না লোভ লেগে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, হুম হুম,
বন্ধুরা লাস্ট হয়ে গেল দেখুন Beguni, একদম ধোঁয়াদার Beguni দেখুন,
ও ফুলকো ফুলকো একদম বড় বড় Beguni, আর হবে একদম মুচমুচে।
লাস্ট ফিনিশিংও পরিষ্কার একদম।
হ্যাঁ একদম। আর আজকে আমাদের দু তিন রকম কায়দায় Beguni বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এবার একটা Beguni কেটে আপনাদের দেখাচ্ছি দেখুন। হ্যাঁ
ও দারুণ, একদম ক্রিস্পি, দারুণ মুচমুচে।
দেখছেন, এবার আমি একটা ছাড়িয়ে দেখাই,
হুম হুম ও একদম খুব সুন্দর, একদম ফুলকো ফুলকো।
দেখছেন
আর বেগুন দেখুন কি সুন্দর, অসাধারণ।
বিগ সাইজের Beguni,
দেখুন বন্ধুরা, পুরো বেগুনের মজা একদম পাওয়া যাচ্ছে, দারুণ। হ্যাঁ দেখুন, আর আজকে আমরা যেমন কায়দায় বানিয়েছি, এইভাবে একবার যদি বানান বুঝতে পারবেন যে টেস্ট কাকে বলে, আর হয় খালি কত সুন্দর।
হেভি টেস্ট।
দেখবেন আপনারা সবার আমাদের মতো এই সুন্দর হবে। আমি খুলেও দেখিয়ে দিচ্ছি একটা, এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এই দেখুন বেগুন। আর এই বেগুন দিয়ে আপনারা ভাবছেন যে কি বানাবে দাদা, হ্যাঁ এমন একটা জিনিস বানাবো না বন্ধু, সে হচ্ছে বাচ্চা বয়স্ক সবাই খেতে চায়, সেই জিনিসটা বানাতে চলেছি, যার নাম হচ্ছে পুরো দোকানের মতন Beguni. সেই বেগুনিটা সহজ কায়দায় বানাবো, আর সবাই তো বানাতে পারে, কিন্তু আমি কি কায়দায় বানাই আপনারা দেখতে থাকুন। বেগুনির মধ্যে অনেক রকম ট্রিক্স থাকবে বন্ধুরা, সেই বেগুনিটা খেতে যেমন হবে আর দেখতে তেমন হবে, একদম জমে যাবে recipe. চলে আসুন এই বৃষ্টি বাদলের দিনে একদম Beguni জমে যাবে একদম। বন্ধুরা স্পেশাল বেগুনির জন্য একদম প্রথমে কিন্তু বেসন চেলে নিতে হবে। আপনারা যাই বেসন নেন না কেন চেলে নেওয়া একান্ত দরকার, তবে Beguni খুব সুন্দর হবে।
বন্ধুরা, বাড়িতে চলছে আজকে Beguni Recipe, আর বাড়িতে Beguni ভেজে খাওয়ার যে মজা তার কিন্তু আলাদা একটা ধরন রয়েছে।
হুম,
কি ডালের বেসন দোকানদার বলেছে?
দোকানদারকে আমি জিজ্ঞেস করিনি যে কি ডালের, তুমি গিয়ে ছুটে জিজ্ঞেস করে এসো।
দোকানদার কিচ্ছু বলেনি, মা ভালো প্রশ্ন করেছে কি ডালের বেসন।
সাদা মতো,
দোকানদার দোকানদার আমাদের এখানটায় বন্ধুরা যদি বলা যে বেসন দাও তো বেসনই দেবে, কি বেসন কেউ জানে না, দোকানদার হয়তো জানে না,
সাদা মতো বেসন এমনিতে সাধারণত হলুদ মতো হয়। দেখুন বন্ধুরা, একটু বেসনটা একটু সাদা সাদা মতো
তবে মনে হয়
এ মটর ডালের ব্যাপার,
লাগে।
মটর ডালেরই হয়, বেশিরভাগ মটর ডালেরই বেসন হয়। তবে ইয়ে এমনি কিন্তু সত্যি সত্যি মা ভালো বলেছে। আমাদের পাড়াগাঁয়ে এটা হয় বন্ধু, কিনে আনে কিসের বেসন কেউই জানে না, না তবে মটর ডালেরই হবে।
আর দোকানদারও জানে না, আর যে যে ভাঙেছে সেই একমাত্র জানে।
মা একটা প্রশ্ন করেছে বটে।
দেখুন বন্ধুরা, চেলে নিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখুন এর মধ্যে গোটা গোটাও আছে।
হুম
হুম, চেলে অবশ্যই নেওয়া দরকার। দেখুন মটর ডালের বেসন।
হ্যাঁ, এটা মটর ডালেরই বেসন, মটর ডালের বেসন একদম। হুম
হুম, মটর ডালের বেসন। বন্ধুরা এবার এই আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি দেখুন। আর এর মধ্যে দেব হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দেবো
হুম
সামান্য করে। হ্যাঁ, হলুদটা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে কালারটা খুব সুন্দর হবে, আর উপকারও আছে, আর দেখতেও ভালো হবে।
হুম
আর এর মধ্যে দেখুন বন্ধুরা, এই যে এক চুটকি খাবার, এই যে শটা বলা হয়, হুম, এই শটা দিয়ে দিলাম এক চুটকি, এরকম এক চুটকি, এক চুটকি।
হুম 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 খুব সামান্য একদম।
হ্যাঁ, এটা আপনারা দিতে পারেন, নাও পারেন, কিন্তু দিলে কোনো অসুবিধা নেই।
হুম
কিন্তু যেখানে এই যে খাবার
হুম
শটাটা নেবেন সেইটা আপনারা জিজ্ঞেস করে নেবেন, কোম্পানি দেখে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
অবশ্যই। আর বন্ধুরা, এই যে Beguni Recipe আজকে আমাদের চলছে না, এই Beguni এতই সুন্দর জিনিস যে শুধুমাত্র এমনি বাড়িতে খাওয়ার জন্য নয়, এর জায়গা কাজ বাড়িতেও কিন্তু রয়েছে, মানে অনুষ্ঠান বাড়িতে। এবার অনুষ্ঠান বাড়ি বিভিন্ন রকম হয়, সব অনুষ্ঠান বাড়িতেই হয় আমি সেটা বলছি না, কিন্তু হয় ডাল ভাতের সঙ্গে অনেক সময় দেয়।
হুম,
হ্যাঁ হ্যাঁ
এ দোকানেও পাওয়া যায়, হ্যাঁ, আবার অনুষ্ঠান বাড়ির মতন হয়।
হুম হ্যাঁ বাড়িতেও, হ্যাঁ
আবার অনেক বন্ধু হয়তো বলবেন সব অনুষ্ঠান বাড়ির মতন হয় না। বন্ধুরা, সব অনুষ্ঠান বাড়ির মধ্যে সব recipe হয় না।
হ্যাঁ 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 হুম হ্যাঁ একবার আমি বানিয়েছিলাম, সেখানে বলছিল।
হ্যাঁ, হুম, সেখানে আলু ভাজা দিয়ে দিচ্ছে, পাঁপড় ভাজা দিয়ে দিচ্ছে, আবার অনেকে বেগুনিও দিচ্ছে ডালের সঙ্গে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কোনো ফ্যাক্ট নয়, যে যেরম পারবে, যার যেরম সামর্থ্য সে সেরম করবে।
হ্যাঁ
হ্যাঁ, ডিমের চপ করেছিল একটা কাজবাড়ি।
দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে এই দেখুন
হুম
জল দিয়ে দেবো, অল্প অল্প জল দেবো, আর এই ঘোরাতে থাকবো।
বন্ধুরা আজকে আমাদের হবে না একদম কিসের মতো বলবো, অনুষ্ঠান বাড়ি না দোকানের মতো, কিরম হবে ভাবি?
এই দেখুন, এ দোকানের মতো হবে, এবার সেটা অনুষ্ঠান বাড়ি গিয়ে বানাতে পারে।
দোকানের মতো হবে একদম। হ্যাঁ হ্যাঁ।
আরও একটু জল দেবো।
ওহ, এই সময় বাড়িতে যদি Beguni তৈরি হয়, আর এখনও কিন্তু সন্ধ্যা হয়নি বন্ধুরা, একটু পরে সন্ধ্যা হয়ে আসবে, আর গরমা গরম মুচমুচে Beguni ভাজা, সেই Beguni খাওয়া একটা আলাদাই শান্তি।
আর এটা যে যত ফাটতে পারবে তার তত Beguni ভালো হবে বন্ধুরা, দেখছেন?
হুম হুম
আর একটু জল দেবো। হুম, এই যে ব্যাটারটা না এত গাঢ় হবে না,
হুম এটা কিন্তু এমনি সিম্পল জল, ঠান্ডা ঠান্ডা জল।
হ্যাঁ, এতে ঠান্ডা জল দিতে হয়, এতে গাঢ় জল দেওয়ার কোনো প্রশ্নই নেই।
আর আজকে দেখুন বন্ধুরা আমাদের বেগুনও নিয়ে এসে হাজির। এই দেখুন সুন্দর বেগুন, কিন্তু বন্ধুরা এটা কিন্তু Beguni না, মানে বেগুন আমিও কি বলে ফেলছি, হ্যাঁ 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 সেটাই আমিও ভুল বলে ফেলছিলাম, মানে Beguni রং নয় এটা,
রংটা Beguni না, তাই। হুম,
না।
কিন্তু তবু এর নাম বেগুন, কিচ্ছু করার নেই, কেন আমি জানি না বন্ধুরা।
হ্যাঁ, দেখুন ব্যাটারটা এই রকম হওয়া চাই, দেখছেন?
হুম
এই দেখুন, এবার এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রাখবো। সঙ্গে সঙ্গে কেউ Beguni বানাতে যাবেন না, একে অন্তত পনেরো থেকে আধা ঘন্টা রেস্টে রাখলে সেই Beguni খুব সুন্দর হয় বন্ধুরা।
হুম
হ্যাঁ
আর বন্ধুরা আমরা যে রাখবো বলছি না, আমরাও নিজেরাও কিন্তু সত্যি সত্যি রাখবো, যে শুধু বললাম আর এক্ষুনি করবো না, আমরা নিজেরাও ভালো করার জন্য আমরাও রেখে দিচ্ছি।
হ্যাঁ, না, এই দেখুন বন্ধুরা, এবার বেগুনির জন্য বেগুনটা আমি কাটবো বন্ধু।
আচ্ছা বন্ধুরা এক্ষুনি কমেন্ট করে লিখে জানেন এই বেগুনের মধ্যে পোকা হবে কি হবে না। মা বলো, তাড়াতাড়ি বলো।
বেগুনটা আগে দেখতে হবে ফুটো আছে কিনা,
না ও অত না, এমনি দেখে বলতো ওইভাবে, তুমি তো হ্যাঁ ভাবি পোকা মানে হবে না,
তাহলে হবে না, হবে না, পোকা হবে না,
পোকা হবে না,
আমার মনে হচ্ছে দু একটা হতে পারে।
হবে না।
আছে হ্যাঁ, এই তো এখানটা কী তবে এইরকম, এই যে এই যে এই যে
না না, কোথায় পোকা? বস, পোকা একটু করতে নেই, একদম পরিষ্কার,
এ মা, খোকা
হ্যাঁ না না
একদম পরিষ্কার,
ঠিক বলে না।
না ভালো তো, পোকা না থাকলে তো ঠিক আছে, অসুবিধার কী আছে, ভালো তো।
পরিষ্কার বেগুন। হুম
আজকে বন্ধুরা বাপি বঁটি নিয়ে বসে পড়েছে, তার কারণ বলে একদম হবে দোকানের মতো, হ্যাঁ সেই জন্য বঁটি নিয়ে বসেছে, কেননা বঁটিতে সব থেকে বেশি ভালো কাটা যায়। সেরা সেরা সেরা, কত সুন্দর দেখুন থিকনেসটা খালি দেখুন বন্ধুরা, সেরা। আর সাইজটা বেশ দারুণ না?
হুম,
আর এখন বেগুনির খুব দাম।
না, দাম কম,
হুম তাহলে ভালো।
ভালো তো, ভালো তো
হ্যাঁ বন্ধুরা দেখছেন যে এই রকম সাইজ, মানে মোটামুটি ভালোই সাইজের Beguni. এই রকমের বেগুনির যে দাম কত রাখলে ভালো হয় বা কত করে মোটামুটি এরকম দাম যায়, কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্স, বা আপনাদের ওখানে কেমন দামে Beguni পাওয়া যায়। ভাবি কত করে রাখবে বলছো বলো, কীরকম?
Beguni. বন্ধুরা বল, বন্ধুরা বল,
তিন টাকা? তিন টাকা মা?
হ্যাঁ, তিন টাকা।
হ্যাঁ তিন টাকা।
বন্ধুরা বলুক না।
দেখুন সাইজ দেখুন তাহলে।
তিন টাকা,
হ্যাঁ কেন না বন্ধুদের ওখানে কীরকম দাম কি জানি, চার টাকা হবে হয়তো।
তিন টাকা মনে হয় একটু কম।
হুম
তাহলে চার টাকা।
না না তিন টাকাই ঠিক আছে, ঠিক আছে।
হুম,
তুমি তাহলে বেগুনের দাম কম এখন,
বেগুনের দাম কম হলে কি তোমার দেবে কম দাম?
তা অবশ্য ঠিক হলে
দাদা ঘরে
বেসনের দাম।
না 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 ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হুম হুম ও
হলে তিন টাকা পিস পড়বে, আর কিনে খেতে হলে বেশি দাম পড়বে। হ্যাঁ, বোঝার আছে।
না বাপি কিন্তু ঠিকই বলেছ, বেগুনের দাম বেশি হলে তখন বাড়তে, দাম কমলে কি দাম কমাবে কি জানি, আমি তো জানি না।
হুম, না,
কি সুন্দর করে কাটছে মা, একটু কাটবে নাকি গো?
না না, তোমার বাপি কাটছে, কাটুক।
এই তো হ্যাঁ হয়ে এসছে, আর দুই এক পিস কত বেরোবে, দু পিস হয় তিন পিস হবে হয়তো। তাই কিন্তু অনেকগুলো পিস হয়ে গেলো একটা বেগুনের মধ্যে, এক দুই তিন চার পাঁচ।
হুম, আর বেগুন কাটার ক্যাপাসিটি আছে, সেটা এই বেগুন ধরে না এইভাবে ঠেস হয়ে একদম ধীরে ধীরে টানতে থাকতে হবে।
হ্যাঁ হুম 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 তবে পাত্তা মতো কাটবে না, একদম খুব সুন্দর, মানে অ্যামেজিং। ভাবি এইভাবে ধরো ধরো এইভাবে ধরো, এই দেখুন থিকনেসটা দেখাই বন্ধুদেরকে, এই দেখুন কত সুন্দর দেখুন কাটা হচ্ছে,
দেখুন এই বেগুনটা সম্পূর্ণ অন্যরকম। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, খুব সুন্দর লাগবে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, Heavy heavy heavy.
হেভি লাগবে।
আর অল্প করে নুন, এই দেখুন,
স্পেশাল Beguni হচ্ছে একদম স্পেশাল।
হুম, নুন দিয়ে দিলাম।
হুম
আর সামান্য একটু ঝাল লঙ্কা, যে খাবেন দেবেন, না খাবেন না দেবেন, দিলে খুব সুন্দর হবে।
হুম হুম
আরও একটু এর মধ্যে জিরে, হ্যাঁ জিরে দেবো,
হুম হুম জিরে, আচ্ছা
জিরে। বন্ধুরা এবার এই জিরেটা দিচ্ছি। জিরে দিলে কি হবে, আপনাদের যে যত খাবেন কোনো অসুবিধা নেই, জিরে খুব হজম শক্তি একদম।
হুম হুম।
এবার এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
আর এখানটায় বন্ধুরা দেখুন একদম সারি সারি কি সুন্দর বেগুন সব কেটে কেটে রাখা রয়েছে এখানটায় অনেকগুলো।
হুম,
দেখুন বন্ধুরা একটা বেগুনের দেখুন কত,
থাক দেওয়া আছে।
সব কাট পিস বাদ দিয়েও এত হয়েছে দেখুন।
হুম, কাট পিস বাদ দিয়ে।
হুম তাও কিন্তু বন্ধুরা আমরা খুব বেশি পাতলা করিনি যে আমাকে এক্ষুনি লাভ দেখাতে হবে তার জন্য খুব বেশি পাতলা করবো, সেটা কিন্তু করিনি। হ্যাঁ, মোটামুটি ভালো লাগবে, মিডিয়াম, যেটা বেস্ট কোয়ালিটি হবে সেটাই আমরা করেছি।
না না মিডিয়াম, এই দেখুন থিকনেস দেখুন।
দেখুন, হ্যাঁ,
এবার উনুনটা জেলে দেওয়া হবে বন্ধুরা,
বন্ধুরা আমি উনুনটা জ্বেলে দেব।
আজকে মা খড় দিয়ে জ্বালাচ্ছে উনুন, কিন্তু আমি নিশ্চিত যে খড় দিয়ে সবসময় হবে না, আরও বিভিন্ন রকমের জিনিস আনবে আমার মা।
হ্যাঁ দেয়া হয়ে গিয়েছে, এই তো বাঁকারি।
হ্যাঁ, আমাদের বন্ধুর এই রকমের অবস্থা। এইটা আমাদের রান্নাঘরের সেই বাঁশ কেটে সেই বাঁকারি না, সেই বাঁকারি আমাদের রান্নাঘরের যে খুঁটি ছিল সেই বাঁশ নিয়ে এসছে, এখন সেটা হচ্ছে আমাদের জ্বালানি হয়ে গিয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ
চিলে ঘরে।
চিলে ঘরের। হুম
বন্ধুরা আমি তো শুধু ওই উনুন জ্বালা দেখছি শীতকালে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার তো কাজ আছে বন্ধুরা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার এর মধ্যে দেখুন বন্ধুরা, এই যে
হুম
তেল দেবো, এই দেখুন তেল দিচ্ছি বন্ধুরা, দেখুন
তেলটা গরম হলে কি করে আপনারা দেখুন।
হুম।
দেখুন
আর বন্ধুরা কি বলবো, Beguni অন্য সময় খেতে ভালো লাগে, কিন্তু শীতকালে Beguni অনেক বেশি, মানে খেতে তো ভালো লাগে, একটা অন্যরকমের মজা পাওয়া যায়।
শীতকালে Beguni চায়ের সাথে, কফির সাথে, মুড়ির সাথে, হ্যাঁ, আর ডাল ভাত যা খুশি সাথে খাবে, বেগুন খিচুড়ি, হ্যাঁ জমে যায় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হো হো বাপি, তুমি একটা দারুণ, আমি খালি বলছি এটা ওটা সেটা, বাপি কিন্তু অনেকক্ষণ একটা ভালো কথা বলছো।
হুম
খিচুড়ির সঙ্গে কিন্তু Beguni বেশ দারুণ লাগে কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে, যদি বন্ধুরা কমেন্ট করে বলে যে খিচুড়ি বানাতে, আমরা কিন্তু একটা খিচুড়ি recipe নিয়ে আসবো, কেন সরস্বতী পূজা আসবে, আমরা ভোগের খিচুড়ি কিন্তু চেষ্টা করবো দেওয়া, যদি বন্ধুরা চায়।
বন্ধুরা যদি বলে তবে তো, বন্ধুরা না বললে কি করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
হ্যাঁ
আমাদের recipe চলছে, লালু এসে গিয়েছে।
বন্ধুরা তেল তেতে গেছে, এবার দেখুন কি করি। দেখছেন ব্যাটারটা একদম আমরা রেস্টে রেখেছিলাম, দেখুন আবার কিন্তু ফাটতে হবে বন্ধুরা, না তো হবে না।
হুম হুম।
দেখছেন এ দেখুন,
আমরা নিজেরাও কিন্তু ঠিক রেখেছিলাম রেস্টে, সেই জন্য কিন্তু সেই ফাঁকে আমরা এগুলোকে কেটে সাইজ করে নিয়েছি।
হ্যাঁ রেস্টে রাখতে হবে, না রেস্টে রাখলে খুব সুন্দর হবে না।
হ্যাঁ, এটা কিন্তু টিক্স একটা।
হ্যাঁ এবার দেখুন যে আমি কেটে রেখেছি বেগুনগুলো, দেখেছেন একদম কত সুন্দর সুন্দর করে একদম একদম দেখছেন।
হুম হুম হুম। বড় বড় কিন্তু।
এবার এই বেসনের মধ্যে এইভাবে এক পিঠ আর এক পিঠ ওলট পালট করে নেন।
হ্যাঁ হুম, দু পিঠ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওলট পালট করে নিলে কি হবে, খুব সুন্দর হবে। এইভাবে যদি একবার বাড়িতে বানান, বারবার বানাতে ইচ্ছা হবে। দেখুন এবার এটাকে ঝেড়ে নেন, ঝেড়ে নিয়ে বেসনের মধ্যে যে গোলা আছে এবার ডুবিয়ে দেন।
হুম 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 হুম।
দেখুন কিভাবে আপনারা তো অনেকে অনেক রকম কায়দায় খেয়েছেন, এইভাবে যদি একবার খান বারবার খেতে ইচ্ছা হবে।
খুব দারুণ হয় বন্ধুরা, দেখবেন। হুম হ্যাঁ,
একদম পুরো অনুষ্ঠান বাড়িকে টক্কর দিতে চলেছে।
সাইজও তো বেশ দারুণ।
দেখছেন?
হ্যাঁ
দেখুন একদম কত সুন্দর, দেখুন দেখছেন? এবার এইভাবে ছেড়ে দেন। তেলটা তেতেছি কি আমি এখন ঠিক বুঝতে পারছি না, প্রথম দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দেখুন।
হ্যাঁ, খুব সুন্দর হবে। আর এদিকে বন্ধুরা দেখুন, লালু বসে বসে এখন দেখছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এই লালু চলে আয়।
লালু যাবে না বলছে মাথা নেড়ে এখন।
আর এদিকে দেখুন বন্ধুরা, একদম একদম ফুলে গেছে।
হ্যাঁ হাই, ফুলতে শুরু করেছে, ফুলতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, ও একদম
দেখুন দেখুন
কত সুন্দর দেখুন খালি বন্ধুরা।
কিভাবে ফুলে গেছে, দেখুন এই দেখুন দেখুন।
হ্যাঁ, বিগ বিগ সাইজের Beguni দেখুন,
কিন্তু আমি প্রথমেই ছেড়েছি কিন্তু বন্ধুরা।
এটা প্রথম তাই ফার্স্ট।
হ্যাঁ, সেকেন্ড বারে আরো খুব সুন্দর হবে বন্ধুরা।
ও
দেখুন
বিরাট সাইজের Beguni, আর কিরকম ফুলকো দেখুন খালি বন্ধুরা, দারুণ হবে।
দেখুন দেখুন
হুম, সুন্দর।
দেখছেন?
হুম, এরকম Beguni এক পিস পেলে একদম শান্তি সত্যি বন্ধুরা। দেখুন, এ হচ্ছে সেরা সেরা Beguni এই দেখুন।
আমি বলবো না বন্ধু, আমার recipe ভালো হয়েছে, আপনারা নিজেরাই দেখবেন, আমাকে কত নাম্বার দেবেন আপনারাই দেবেন।
হ্যাঁ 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 বন্ধুরা, এই বেগুনির জন্য কত নাম্বার? দশের মধ্যে তাই তো, নাকি একশোই?
হ্যাঁ, দশের মধ্যে।
আচ্ছা, দশের মধ্যে কত নাম্বার বন্ধুরা দেবেন কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে।
দেখুন, আর একদম এ একদম মুচমুচে হবে বন্ধুরা।
দেখুন, হুম, ও ফুলকো ফুলকো মুচমুচে বিগ বিগ সাইজের Beguni দেখুন খালি, এর থেকে সেরা Beguni কোথায় পাওয়া যাবে কি জানি।
দেখুন, আর একদম ফার্স্টেই ছেড়েছি বন্ধুরা, দেখুন।
হুম, তাও বন্ধুরা উনুনে দেখুন আর মাঝখানটা উঠে গিয়েছে।
<laughs>
যারা আপনারা গ্যাসে বানাবেন তো আরও দারুণ হতেই হবে একদম। ওহ, এইরকম Beguni হবে তবেই তো মজা। আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন একদম আমাদের মতোই সেরা হবে, অন্যরকম হবে না, কারণ আমরা যা দেখাই একদম ডিটেলসে দেখাই।
হুম, একদম একদম না। হ্যাঁ
বন্ধুরা কি আর বলবো, Beguni খেতে তো দারুণ লাগেই, কিন্তু আজকে ভাজা হচ্ছে এত ভালো লাগছে না, অনেকই বেশি আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ, জাল দাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
হ্যাঁ, আমার বাঁশ পাতা নিয়ে এসছে কোথা থেকে মনে হয়।
বাঁশকঞ্চি কেটেছিল না বাড়ি বানানোর সময়, সেই পাতাগুলো
হুম হুম বন্ধুরা আপনারা এই Beguni কিসের সঙ্গে খেতে বেশি পছন্দ করেন সেটা কিন্তু আমাকে জানাতে পারেন।
হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন বন্ধুরা।
আর মা কী দিয়ে সবচেয়ে পছন্দ করো?
আর ডাল ভাতের সাথে।
ডাল ভাতের সঙ্গে। আমি কী যে বলবো, আর Beguni যার সঙ্গে দেবো আমার শুধু খেতেই মনে হয় বেশি ভালো লাগে।
আমার খিচুড়ি ফিচুড়ি সব।
ওহ কি দারুণ Beguni!
দেখুন দেখুন,
আজকে লা জবাব Beguni Recipe, সেরা হবে Beguni. আজকে আমাদের একদম মুচমুচে Beguni Recipe, বিগ সাইজের ফুলকো ফুলকো Beguni Recipe. ও কি Beguni, হ্যাঁ, দিল খুশ হয়ে যাবে একদম।
জমে গেছে একদম। বন্ধুরা দেখুন, আবার এই বেসনটা শুকনো বেসন কিন্তু বন্ধুরা, এপিট ওপিট দুপিট করে নিয়েছি দেখুন।
হুম হুম
আর এইভাবে লাগালে এর মধ্যে লেগে যাবে বন্ধুরা।
হুম
হ্যাঁ, এই দেখুন, এবার
এগুলো বন্ধুরা অনেক বড় বড় ট্রিক্স।
এই দেখুন এই রকম ভাজলে মানে কি কি বলবো বন্ধুরা, একদম সেরা হয়।
হুম হুম
দেখুন বন্ধুরা, এপিট ওপিট দুপিট, হ্যাঁ হ্যাঁ, এ তো ধরবেই ধরবেই, আর কোনো অসুবিধা নেই এতে।
ও পিঠ আর কি সুন্দর ভালো ধরছো কিন্তু না? হুম
আর এইভাবে ঝেড়ে নেবেন।
আমি শুধু দেখছি সাইজ, এই হচ্ছে আসল বেগুনির সাইজ।
দেখুন
মা কি বলো, একদম সুন্দর সুন্দর
দেখুন,
দারুণ,
না, কত বড় বড় সাইজ।
হ্যাঁ দেখুন
তিন টাকায় মনে হয়, আমি তখন বলছিলাম তিন টাকা, বন্ধুরা মনে হচ্ছে তিন টাকায় দেবে না মনে হচ্ছে।
দেখুন দেখুন, এবার
হ্যাঁ
পাঁচ টাকা পড়ে যাবে।
কড়ার মধ্যে আমি দিতে থাকবো।
হুম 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 ও এত ভালো লাগছে।
দেখুন,
আ দেখা যাক এইটা ফোলে নাকি না ফোলে। এটা ফুললে ভালো, না ফুললে দশের মধ্যে বন্ধুরা কি দেবে, আর নাম্বার টাম্বার দেবে কি আদৌ তখন?
ফুলবে ফুলবে
হ্যাঁ
ফুলবে,
হ্যাঁ
ফুলবে আর ভালো বলবে।
ফুলতে শুরু করেইছে
বাবা, কড়াই দিতে না দিতেই না ফুলতে শুরু করেছে বন্ধুরা।
দেখুন, এই দেখুন
ও
দেখুন,
একদম।
দারুণ Beguni, দারুণ।
এবার মিডিয়াম জাল দাও।
ঠিক আছে।
হুম কি সুন্দর Beguni, হ্যাঁ
দেখুন আমি আর একটা ছাড়ছি, দেখুন
যেন ভুটভুটি নৌকা চলছে তেলে, ঘুরছে খালি।
হুম,
দেখুন, এই রকম বেসনটা না ঝরে যাবে, দেখছেন?
হুম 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 যা ধরা ধরে থাকবে, বাদ বাকি ঝরেই যাবে।
দেখুন, হ্যাঁ দেখুন
এইবারে বন্ধুরা দুইখানা ছাড়া হলো।
দেখুন,
এটা ফুলবে,
ফুলবে,
হ্যাঁ ও ফুলবেই ফুলবে।
ফুলছে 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 ফুলছে, ব্যাস হয়ে গেল, আর কি বাকি রইল।
এই দেখুন কিরম ফুলেছে, দেখুন, এই দেখুন, দেখছেন?
সত্যি বাপি কি বলবো, দারুণ Beguni.
হুম, একদম।
হুম
হুম, দেখুন বন্ধুরা,
কাজ বাড়ি হোক কি বাড়িতে কিংবা দোকানে, এ Beguni একদম।
জমে গেছে একদম,
কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাতে পারেন যে কেমন হয়েছে আমাদের Beguni.
দেখছেন?
ঠিক আহ দারুণ সুন্দর সুগন্ধ, যেন আমার মনে হচ্ছে মানে কি বলে দোকানের পাশে যেন বসে রয়েছি যেন, মানে দোকানে আর কি।
দেখুন, আর এরকম একটা কাঠি নেবেন, আর কাঠি নিলে কি হবে, ওলটাতে সুবিধা হয়।
হুম হুম হুম
দেখছেন, দেখুন,
আর বন্ধুরা এইভাবে যখন ভাজবেন না ডুবো
দেখছেন,
কি সুন্দর
তেলে ভাজার চেষ্টা করবেন।
এই দেখেন,
দেখাচ্ছে।
ও
দেখুন
সত্যি।
একদম লুচির মতন ফুলেছে।
আর Beguni এমনই জিনিস তো খুব মুখরোচক জিনিস। এ জিনিসটা আমি দেখি ছোটরা খেতে ভালোবাসে, বয়স্করাও খেতে ভালোবাসে।
সবাই সবাই সবাই, ছোটো কেন, বয়স্করা তো খাবেই খাবে, বয়স্করা খাবে, মাঝারিরাও খাবে, বয়স্করা খাবে, সবাই খাবে, সবাইয়ের জন্য Beguni.
হ্যাঁ, আর মাঝারিরা হুম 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 হুম
Beguni তো কোনো অসুবিধা নেই।
হুম হুম আর এখন দামও মোটামুটি ঠিকঠাকের মধ্যে রয়েছে।
হুম, হ্যাঁ, আমরা দাম ঠিক রেখেছি, কোনো অসুবিধা।
হুম, না আমরা না বলছি বেগুনের দাম।
বেগুন তো হাটে বাজারে এখন সবজি তো আমদানি পাওয়া যাচ্ছে।
Beguni দেখুন খালি বন্ধুরা, দারুণ। হুম, হয়ে গেল আরও একখানা Beguni. এইভাবে বানাতে বানাতে তিনটে হয়ে গেল, এখনও কিন্তু অনেকগুলো আছে। আর সত্যিই ভাবি, আমি তখন কিন্তু ঠিকই বলছিলাম যে তিন টাকা করে হয়ে যাবে। কেন হয়ে যাবে আমি বলছি, একটা বেগুনের কত হয়েছে, কত দেখুন না।
দেখুন বন্ধুরা, আরও একটা আমি দেখাবো Beguni নতুন ধরনের, এটা হচ্ছে পোস্ত।
হুম, আচ্ছা নতুন ধরনের। হুম, না আর হবে না, যা হবে না, হবে না,
এই দেখুন, দেখুন। হ্যাঁ কেন?
তিন টাকা আর দেওয়া যাবে না তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বলি, আমি ভয় খেয়ে গেছি।
হ্যাঁ বাপি বলে কেন, বাপি হচ্ছে ফুলবে না টুলবে না নাকি।
হ্যাঁ আমি তো ভাবলাম,
আমিও ভাবছি যে
বন্ধুরা আড্ডা গল্পে মজা, আমাদের recipe একদম জমে উঠেছে।
আমি ভাবি কি আবার বললো হবে না, আমি আর জাল দিও না, আর জাল দিতে লাগবে না।
হবে না কেন? না পোস্তর কত দাম এমনি দাম, পোস্ত নিলে তিন টাকায় দেওয়া যাবে,
হ্যাঁ
না,
তাহলে আর তিন টাকায় হবে।
এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ, আর এইটার টেস্ট কিন্তু হবে বেশি হবে,
হুম
আর দারুণ সেন্টে আসছে।
টেস্ট বেশি হবে আরও। হুম, বললাম তো বন্ধুরা, আজকে আমাদের দু রকমের Beguni বানানো হচ্ছে, দু রকমের Beguni. আর এদিকে Beguni বানানো হচ্ছে, আর এদিকে দেখুন বন্ধুরা আমাদের গাছে দেখুন কত সুন্দর একটা পাখি এসছে, দেখুন খালি কত দারুণ পাখি দেখুন এসছে একটা। এই পাখির নাম কি আপনারা কারা কারা জানেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এই দেখুন কত দারুণ দেখতে খালি দেখুন। এ আমাদের এখানটায় আসে বিশেষ করে সকালে করে কামিনী ফল খায়।
কামিনী ফল খায়,
কি সুন্দর একটা ঝুঁটি মতো রয়েছে মাথায় দেখুন। এটার নাম কি মা?
আমি তো জানি না, কোনো বন্ধু যদি জানেন।
এই দেখুন কত সুন্দর একটা পাখি দেখুন, একটা কালো লাল সাদা আর মাথায় ঝুঁটি দেখুন কত দারুণ।
চংমং চংমং করছে।
হ্যাঁ, ওর মতো আমাদের আমাদের কাছে দেখুন, আমাদের কত কাছে রয়েছে, আমাদের দেখুন আমাদের কত কাছে ওখানটা রয়েছে। ও জানে যে কিচ্ছু বলবে না, আমাদের ধরবেও না, ও ওর মতো রয়েছে। আর এদিকে চলছে আমাদের জমজমাট Beguni Recipe.
বন্ধুরা আবার দেখুন, নিয়েছি একদম বেগুন, দেখছেন এদিক ওদিক দেখছেন একদম প্লেন।
হুম হুম
আর এই যে পোস্ত নিয়েছি বন্ধুরা, এবার দেখুন কি করি শুধু।
হুম, বাহ, অন্য রকমের টিক্স হবে তোমার।
হ্যাঁ
দেখা যাক এটা আর ফুলবে না মনে হচ্ছে নাকি।
এত টেস্ট হয় বন্ধুরা, কি বলবো,
ফুলবে ফুলবে
হ্যাঁ,
খুব টেস্ট হয়।
ফুলবে।
হ্যাঁ এত টেস্ট হবে,
হুম
এ ফুলবে একদম, এ প্রত্যেকটা ফুলবে, এ প্রত্যেকটা ফুলবে।
হুম, ও তো ফুলতে শুরু করেছে, ফুলছে। আর বন্ধুরা দেখলেন নিশ্চয়ই যে কী কায়দা দিলাম, আমরা কিন্তু গুলে দিইনি।
না গুলে দেবো কেন, গুলে দেওয়ার দরকার নেই তো।
হ্যাঁ গুলে দিইনি, দিলে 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 অনেক রকম ব্যাপার আছে। দিলে কি হবে যে দোকানে যখন বিক্রি করবে বলবে এ বেগুনির দাম বেশি, আমি নেবো না আমরা। হ্যাঁ কোথায় পোস্ত, পোস্ত তো কিচ্ছু নেই, কিন্তু পোস্ত দেখা গেলে তবেই তো মজাটা হবে।
না পোস্ত দেখা গেলে তবে মজা।
বন্ধুরা ওই যে পোস্ত দেওয়া হয়েছে না, পোস্ত যে দেওয়া হয়েছে সেটাও দেখা যাচ্ছে, মানে যখন খাবে সে বুঝতে পারবে হ্যাঁ পোস্ত আছে।
হুম দেখা তো এই তো দেখা যাচ্ছে, হেভি টেস্ট, হেভি টেস্ট হয়।
হ্যাঁ
হুম আর Beguni সবসময় সামান্য একটু কড়া করে ভাজবেন। হ্যাঁ
জানি না বন্ধুরা আপনারা পোস্ত দেওয়া Beguni কোনদিন ট্রাই করেছেন কি না বাড়িতে, একবারটি কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে, টেস্টি হয়।
হুম না।
তবে তিন টাকায় কিন্তু আর হবে না তাহলে।
আর Beguni সবসময় দোকানে দেখবেন একটা কাঠি নেয় এরকম, নিয়ে এর মধ্যে গেঁথে দেয়, এর ভিতরে যে এক্সট্রা তেল থাকে না বন্ধুরা, সেটা বেরিয়ে যায়, সেটা আমি বলে দিলাম আজকে।
হ্যাঁ। হুম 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 বাহ, কত রকমের টিক্স খালি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন।
সেই জন্য আমি কাঠি নিয়েছি, মাঝে মাঝে দিচ্ছি, মাঝে মাঝে আবার দিই না।
হুম হুম
হ্যাঁ
আসলে বন্ধুরা আমাদের বাস্তব অভিজ্ঞতা কিন্তু রয়েছে, সেই জন্যই আমরা বলতে পারছি।
হ্যাঁ দেখুন না।
আমার বন্ধুরা পিসির এত বিরাট একটা তেলেভাজার দোকান ছিল, মানে কি বলবো আমাদের এখানটায়, মানে কি বলবো, মানে এই পুরো এরিয়া কেন চারদিকে যত, মানে কি বলবো একদম সব থেকে ফেমাস দোকান।
হুম হুম
হ্যাঁ, সব এত ভিড় হতো না, আর অনেকজন লেবার ছিল, কাজ করতো, অনেক লেবার। সেই জন্য বন্ধুরা আমরা জানি।
হুম
এটা কি এমনি হবে না পোস্ত দেওয়া হবে?
এ পোস্ত দেবো।
পোস্ত দেওয়া হবে,
হ্যাঁ পোস্ত দেবো,
মানে এগুলো কি পাঁচ টাকা করে হয়ে যাচ্ছে তাহলে?
পাঁচ টাকা দশ টাকা।
দশ টাকা Beguni, দশ টাকা?
হ্যাঁ স্পেশাল Beguni আমার দশ টাকা হয়, Beguni আবার স্পেশাল দশ টাকা হয়।
আমি শুনি না,
বন্ধুদের ওখানে কি দশ টাকার Beguni ক টাকার Beguni জানাতে পারেন?
হ্যাঁ এ বড় বড় Beguni দেখুন,
না হতেও পারে। সাইজটা দেখুন, অনেক বড় সাইজ দেখুন। হ্যাঁ ঠিক আছে।
ওই জন্যই বলেছি।
দেখুন।
হুম, আর পোস্ত দেওয়া স্পেশাল হচ্ছে না, তা তো নয়।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন,
বাহ, এটা আবার অন্য কায়দায় দিল কিন্তু।
হ্যাঁ এই দেখুন না, দেখুন আমি সব রকম কায়দায় দেখাই বন্ধুরা, যেটা করতে পারে কোনো অসুবিধা নেই।
সব রকম টিক্স বন্ধুরা দেখানো হচ্ছে দেখুন। হুম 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 আজকে এত ভালো লাগছে বন্ধুরা, Beguni তো হচ্ছে, আর বিভিন্ন রকমের Beguni হচ্ছে আজকে।
এই দেখুন কিরম ফুলে যাচ্ছে, দেখুন ফুলে যাচ্ছে, দেখুন দেখছেন?
হ্যাঁ, এ বন্ধুরা ভুলে গিয়ে ফুলে গেছে তা কিন্তু নয়, এ সব কটা এমনিতেই ফুলছে।
না না ভুলে যাবে না। হ্যাঁ
এ আসলে ভাগটাই এই রকমের। হ্যাঁ, এ সব কটা ফুলতে বাধ্য হয়ে যাবে।
এ ভাগই ঠিকই বলেছ।
হুম হুম
হুম বিভিন্ন রকম ভাগ থাকে।
আর আমরা সঠিক একদম নিয়মে কায়দায় করছি কিন্তু।
হুম
আমরা বলেছিলাম বন্ধুরা যে পনেরো মিনিট রেখে দেবো, আমরা কিন্তু রেখে কিন্তু দিয়েছিলাম, কিন্তু
হুম
সেই ফাঁকে কিন্তু আমরা এই বেগুনগুলো কেটে সমস্ত কিছু রেডি করেছি। ওটাও টিক্স।
দেখুন না কিরম কীরকম ফুলেছে, শুধু দেখুন না।
হ্যাঁ, আর কত ফুলবে? হ্যাঁ, এ তো লুচিও এত ফুলতে পারে না বন্ধুরা, Beguni এত ফুলছে দেখুন।
হ্যাঁ এই দেখুন না, আবার পোস্ত দেখুন না, এই দেখুন।
আর ফোলার কোথায় জায়গা আছে? হুম, সত্যি Beguni দেখুন খালি বন্ধুরা।
হ্যাঁ এদিকে একদম প্লেন, আর ওদিকে পোস্ত দেওয়া হয়েছে তো বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখছেন
হুম হুম সুন্দর Beguni.
একদম ফুলে একদম ফেঁপে গেছে,
হুম হুম এইরকম Beguni, ও কুটুমাত্মীয়র পাতে পড়লেও দারুণ
দেখুন না, এই দেখুন।
খুব সুন্দর হয়েছে।
খুশি হয়ে যাবে একদম না?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কুটুমাত্মীয় আসলো, আচ্ছা কুটুমাত্মীয় বাদ দিন, কুটুমাত্মীয় না আসেন ও অসুবিধা নেই, এমনি বাড়িতে যদি বানান, পরিবারের কারোকে যদি খাওয়ান, দেখবেন সবাই খুশি হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, হেভি বিগ Beguni.
সুপার।
হ্যাঁ, আজকে অনেকই সুন্দর এক recipe, Beguni, স্পেশাল Beguni, আর মুড়ির সাথে আবার কাঁচা লঙ্কা, আবার এটা কি মা, বিট লবণ না?
বিল লবণ। হুম,
হ্যাঁ হ্যাঁ, এইটা ছাড়া বেগুনির মজা কিন্তু যেন আসে না। আমি দেখাই সাইজটা দেখুন না, ফুলকো ফুলকো আর মুচমুচে দারুণ একদম। এই শুনুন, দেখছেন? এবার দেখুন একটা কামড় দিতে হয় এইভাবে নিয়ে। মা শুরু করো, ভাবি আমি শুরু করলাম।
হ্যাঁ,
খাও।
বিগ সাইজের Beguni,
দেখুন বন্ধুরা, পুরো বেগুনের মজা একদম পাওয়া যাচ্ছে, দারুণ। হ্যাঁ এই দেখুন, আর আজকে আমরা যেমন কায়দায় বানিয়েছি এইভাবে একবার যদি বানান বুঝতে পারবেন যে টেস্ট কাকে বলে, আর হয় খালি কত সুন্দর।
হেভি টেস্ট,
দেখবেন আপনাদের সবারও আমাদের মতো এই সুন্দর হবে। আমি খুলেও দেখিয়ে দিচ্ছি একটা, এই দেখুন, কারণ আমরা একটু অন্যরকম কায়দায় বানিয়েছিলাম। দেখুন ভিতরটা দেখুন বন্ধুরা, তো ভাববেন ভিতরে কেমন হয়েছে, কেমন লাগছে? হ্যাঁ না, একদম অসাধারণ লোভনীয়। দেখুন কত সুন্দর। দেখুন আমি তখন বলছিলাম তিন টাকা পিস, আমার এখন মনে হচ্ছে তিন টাকা পিস আর হবে না।
এর কোটটা দেখুন কত সুন্দর,
হুম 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 বললাম তো অন্যরকম। আজ বেগুন
বাড়িতে বানালে এরকমই হবে।
হ্যাঁ সুন্দর হবে, সেরা হবে, দেখবেন আপনার দোকানের থেকেও সুন্দর হবে।
হুম।
দেখবেন এই দেখুন বেগুন, দেখুন দেখছেন কত সুন্দর, দেখুন ও দেখি, হুম অনেক মজাদার। আবার আমরা পোস্ত দেওয়াও বানিয়েছি, মুড়ির সঙ্গে ভালো লাগছে। দেখি ভালো লাগছে মা?
দারুণ।